আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। তবে আজকে একটি দুঃখের বিষয় নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। আমার আজকে রাত্রে আঠাশটি কোয়েল পাখি খেয়ে ফেলেছে চিয়া, যেটা চিকা বলি আমরা, ইন্দুরের জাত। আমার খাঁচা কীভাবে যেন ঢুকে গিয়েছিল। তবে মনটা অনেক কষ্ট আজকে, এত শখ করে খামারটি করেছি, কিন্তু চিয়ার আক্রমণে চিয়ার আক্রমণ থেকে বাঁচাইতে পারলাম না। আর ও খেয়েছে বেছে বেছে মা পাখিগুলা, আরও মনটার ভিত্তি বেশি দুঃখ। তো সবাই দোয়া করবেন আমার জন্য, সামনে যেন আর আমার ক্ষতি না হয়। আমিও সবার জন্য দোয়া করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আর বেশি বেশি করে আমার কোয়েল পাখির জন্য দোয়া করবেন। আপনাদের দোয়া ও সাপোর্ট ও ভালোবাসায় আমি এই ফার্মটি আগায় নিয়ে যেতে চাই। তো ভালো থাকবেন।